সাবধানে।
যাও যাও যাও, পিছো পিছো।
King cobra.
যাও, পিছাও না আপনার তোমরা।
King cobra. King cobra. King cobra বা।
ও মারে কত বাবা রে।
Not you তো তো not you. সাবধানে তুই আর মনে আছে ভিডিও করি।
ও বোন রে।
ও ও ভগবান।
আমার মোবাইলটা না, এটা না, এটা না।
একটু সাইয়া দিও।
আমি যাইতাম না বাইরের দিকে একটু। স্যার, আমি এখানে মাথাতে গিয়ে ইয়ে করি।
আরে ব্যথা ছিল তো।
হুম।
ও মারে তোরা।
ও বারে, ও মারে।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোনা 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 মোবাইলটা দাও।
হ্যাঁ, Huge size monocled cobra.
আরে নিবই।
একটা মানুষের পূজা পূজা দিও।
গেলে দিয়া দিয়া
তুমি রেকর্ডিং করো, আমি এটা করতেছি, হ্যান্ডেল করতেছি।
ওকে।
আদে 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 আদে।
আপনার মোবাইলটা একটু দিতে পারবেন না?
দাঁড়া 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 দাঁড়া, যাইতেছি যাইতেছি যাইতেছি।
হুম
হ্যাঁ হ্যাঁ, যাইতেছি যাইতেছি।
চোখটা কত বড়।
এ কান্দর গিরি উ বা দিদি
হুম
তোর না।
হ্যাঁ, যাইতেছি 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 যাইতেছি।
হুম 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 সাকসেসলি।
হ্যাঁ, রেকর্ডিং চলতেছে তো?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ঢুকো ঢুকো ঢুকো, কিচ্ছু ধরো না এখানে, কিচ্ছু ধরো না।
হুম
হ্যাঁ, এটা সাপোর্ট দিয়ে রাখো, রেকর্ডিং করো।
ঘুরতেছে স্যার, ঘুরতেছে, ঘুরতেছে কিন্তু এ।
এ ভাই আঙ্কেল মুনি লিখছে, মুনি লিখছে। ও বাদরি জ্যাং জ্যাং তো রে।
মাথা নিয়ে গেছে স্যার।
মাথায় এখানে
দিদি
আপনি ইয়ে করেন, আমি টাচ করছি তারে, আটকে রাখছি। হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হুম হুম
দেখলেন আঙ্কেল, দেখলেন?
হ্যাঁ, গেছে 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 গেছে।
না স্যার, আজ রয়েছে কেন?
হুম
আছে স্যার, আপনি ইয়ে করেন, করেন স্যার, গেছে না? হ্যাঁ
হুম ব্যাস, রেকর্ড করছো?
হ্যাঁ,
হ্যাঁ
মাথায় কেন আছে?
হ্যাঁ, সরো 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 সরো। আমার জীবন একটু বড় হয়েছে না। এটা আমি আজকে উদ্বোধন করলাম ব্যাপারে মাত্র।
এরা খুব জানে না তো, এরা সবাই বইয়ে দিছে এখন কেন বাইরে হবো।
ওইখান দিয়ে পড়ছে, এইখান দিয়ে ধাপ করিয়া।
হুম
আমি বলছি, আমি তো আমার আইডিয়া আছে তোমার যে তোমরা যে নাম্বার আছে এটা।
আচ্ছা, ভিডিও চলতেছে তো না?
হ্যাঁ স্যার,
নেক্সট থেকে আরেকবার ফোন আর দেখলে কল তোমরা একটু বেশি লেট হয়ে লেগেছো তো লেগা, আর একটু আগাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমরা ধন্যবাদ, ঠিক আছে? তোমরা চিনছো না এটারে?
হুম,
আচ্ছা, এটা কি জানো না কি সাপ?
কিং কোবরা।
কি কুমড়া
কিং কোবরা। এটারে কিং কোবরা কয় না, এটারে Monocled cobra কয়, ঠিক আছে?
তাহলে এটা রে Monocled cobra, এ monocled cobra, monocled cobra.
monocled monocled
মালিকের নাম কি বাড়ির?
বালিকের মায়ের নাম হচ্ছে বাবুল দে।
আমরা বাবুলদের বাড়ি থেকে একটি হিউজ সাইজের Monocled cobra সাপ রেস্কিউ করি। রেস্কিউ করেন আমাদের গ্রুপ গ্রুপের mentor doctor Gautam Mallick sir. এই প্লেস থেকে আমরা রেস্কিউ করি।
তোমার সাগরের পাশে আছে গীতা করলো হইলে।
ও স্যার,
কত বড় সেটা তো বাইরে একটু একটু বাইরে আবার ঢুকে, বাইরে আবার ঢুকে।
ওইখানে আসলো বড়।
আমি আগে অনেক বার করা লাগি চেষ্টা করছি তো।
এখানে আসলো সাপ, এখান থেকে ঢুকে আস্তে আস্তে গিয়ে গেছে কি।
নেক্সট থেকে দেখলে আবার কল করবো না, বুঝছো?
আমার লাইফে এত বড় দেখছি না কোনোদিন।
হ্যাঁ স্যার, এটা তো স্যার ওয়ান টাইপ অফ,
নাম্বারটা রাখছি তোমরা।
বাড়ির মালিকের নাম জিজ্ঞেস করছো?
হ্যাঁ
ও বাবুল,
বাবুল দে।
সার খারাপ দৌড় লাইফে দিকে কত
তোমরা।
ওই দেখো বিশ বিশ।
কত লাইফে দিকে হতে এই জীবন তো।
বিশটা, ঠিক আছে।